মানে একটা তামাশা চলছে দেশে। আপনি একটি সরকার বানালেন, একটি এনজিও সরকার বানালেন,
এই ঘৃণ্য চেষ্টায় ব্যবহৃত হয়ে যারা অপরাধ সংগঠিত করেছে তাদেরকে আইনানুগ বিচারের মাধ্যমে শিগগিরই উপযুক্ত শাস্তি দেওয়া হবে।
আপনি এমন কাউকে নেন নাই যারা রাজনীতি বোঝে বা যাদের কিছু ভিশন আছে। কিসের এনজিও সরকার আপনাকে কে বলেছিল বানাতে? অনেক রাজনীতিবিদ আছে, আপনাদেরকে ওদেরকে নিয়ে
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আমাদেরকে রাস্তায় নামাবেন না।
দর্শক, এইভাবে খেপে গেলেন কেন ডক্টর ইউনূসের ওপর? কেন, কি সমস্যা আসলে প্রধান উপদেষ্টার উপর এইভাবে সবাই খেপে যাচ্ছে? তাকে পদত্যাগের জন্য একটা মানে সবাই চেষ্টা করতেছেন কবে তিনি দেশ ছাড়বেন এবং এই ব্যাপারটি নিয়ে চরমভাবে কিছু বক্তব্য দিলেন। আপনাদের আজকের ভিডিওটি অবশ্যই দেখতেই হবে, কেননা আপনারা যারা যারা ডক্টর ইউনূসকে বিন্দু পরিমাণ ভালোবাসেন তাদের জন্য আজকের ভিডিওটি দেখার পর পুরো অবাক হতে যাচ্ছেন। কেন? কেননা তারা কেন এবার ডক্টর ইউনূসের পিছিয়ে লাগলো এবং ডক্টর ইউনূসকে কেন সরাতে চাচ্ছে বাংলাদেশ থেকে? তিনি অল্প কয়েকদিন হয়েছে এই বাংলাদেশের দায়িত্ব নিয়েছেন, এখন পর্যন্ত ভালো মতো কোনো কাজই করতে পারলো না, দেশের সুন্দর একটি অবস্থায় নিয়ে যেতে পারলো না। কিন্তু এর মধ্যেই বিএনপিরা তারা চাচ্ছে নির্বাচন দেখ, ক্ষমতা কত তাড়াতাড়ি তাদের হাতে চলে যাবে। এই একটা ভেজালের জন্য এখন ডক্টর ইউনূসকে আসলে মানুষের কথা শুনতে হচ্ছে। দেখুন কিভাবে কথা বলতেছে, আপনারা সরাসরি ভিডিওটি দেখুন, তাহলে সকল উত্তর আপনারা পেয়ে যাবেন। চলুন আমরা আগে ভিডিওটি দেখি, তারপর কথা হবে ব্যাপারটি নিয়ে। চলুন ভিডিওটি একটু দেখে নিই।
মানে একটা তামাশা চলছে দেশে। আপনি একটি সরকার বানালেন, একটি এনজিও সরকার বানালেন, আপনি এমন কাউকে নেন নাই যারা রাজনীতি বোঝে বা যাদের কিছু ভিশন আছে। কিসের এনজিও সরকার আপনাকে কে বলেছিল বানাতে? অনেক রাজনীতিবিদ আছে, আপনাদেরকে ওদেরকে নিয়ে বানাতে পারতেন। আপনি পার্টিস থেকে কথা বলতে পারতেন যে বিএনপি তুমি দুজন দাও, আওয়ামী লীগ নুরুল হক নূর তুমি দুজন দাও, অমুক তুমি দুজন দাও। আপনি একটা এনজিও সরকার, চিটাগং ডিভিশনের সরকার বানায় বসলেন। What nonsense is this? এইভাবে কি দেশ চলে? দেশ তো এইভাবে চলবে না। আপনাকে দেশ চালাতে হলে আপনাকে বুঝে শুনে চালাতে হবে। এই সরকারকে ঠিক করে চলতে হবে, because এদের কোনো পলিটিক্যাল ভিশন নাই। উইদাউট পলিটিক্যাল ভিশন সরকার চালানো অসম্ভব, কোনো রিফর্ম করা অসম্ভব। দেশে কোনো অ্যাডমিনিস্ট্রেশন আপনি 1.5-6 সপ্তাহ উপরে হয়ে গেল, কিছু করতে পারছেন না আপনি। তার মধ্যে আপনি বলছেন আপনি ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলিতে যাবেন। For what? United Nation General অ্যাসেম্বলিতে আপনি আপনার উপদেষ্টাকে পাঠানো, যে ফরেন উপদেষ্টা, অনেক দেশের ফরেন মিনিস্টার ইউএনজিএতে বক্তৃতা দেয়, গভর্নমেন্ট আর স্টেটের হেড যায় না। আপনি দেশ ছেড়ে এই মুহূর্তে কিভাবে যাবেন? দেশের পরিস্থিতি দেখেন, আর আপনি বলছেন যে আপনি ইউএনজিএতে যাবেন। এই সরকার is not functioning. আমলারা ঘুষাঘুষি করে, আমলারা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের মিনিস্ট্রি থেকে যে স্ট্রং রুম আছে সেখান থেকে ফাইলস নিয়ে গেছে। আজকে সেকশন অফিসার, 2 দিন পর কি ওই ডেপুটি সেক্রেটারি, তারপর জয়েন্ট সেক্রেটারি, নিজেরাই প্রমোশন দিয়ে চলছে। কি হচ্ছে?
সরকারিভাবে চলতে পারে না, কোনোভাবে চলতে পারে না। 6 তারিখে আপনি ডিসলভ করে দিলেন পার্লামেন্ট, আর্টিকেল 72 সম্ভবত। কিভাবে ডিসলভ করলেন? ওইটার প্রোভাইজোতে লেখা আছে যে প্রাইম মিনিস্টার বললে তারপরে ডিসলভ হবে। প্রেসিডেন্ট কিভাবে ডিসলভ করলো? একটু ওয়েট করলে হতো। 7-8 তারিখে যখন এই সরকার ক্ষমতা নিত তখন চিফ অ্যাডভাইজার একটি প্রতিবেদন পাঠাতেন ডিসলভ করার জন্য। কে ছিল, কারা করলো এটা? তখন তো উনি দেশেও নাই প্রধান উপদেষ্টা। 7 তারিখে আপনি শপথ নেবেন, এনাউন্স করলেন 7টার সময় শপথ নেবেন। কারোর মাথায় আসলো যে কিভাবে শপথ নেব, একটা রেফারেন্স দেই, 106 রেফারেন্স দিলেন, রেফারেন্স পাঠালেন। কাকে পাঠালেন রেফারেন্স? ওই যে অ্যাপেলেট ডিভিশনের সুপ্রিম কোর্ট অফ আওয়ামী লীগের যে 7 জন জজ ছিল ওদের কাছে রেফারেন্স পাঠালেন। সুপ্রিম কোর্ট অফ বাংলাদেশকে পাঠান নাই রেফারেন্স। ওরা 2 লাইন লেখা দিল যে হ্যাঁ ইন্টারিম গভর্নমেন্ট করা যাবে। কোথায় পেল তারা ইন্টারিম গভর্নমেন্ট করা যাবে? কেয়ারটেকার, ইন্টারিম কোনো কিছু সংবিধানেই নাই। আপনি আকাশ থেকে এনে আজকে কালকে একটা রেফারেন্স পাঠিয়ে বলে দেবেন যত পুরুষ আছে এদেরকে সব নারী গণ্য করতে হবে। আর অ্যাপেলেট ডিভিশন বলে দিল হ্যাঁ এরা সব নারী, সব নারী হয়ে যাবে, হবে তারা, বলেন আপনারা। তো এই কি জিনিস হচ্ছে? এবং 106-এও আপনি সেখানে বসে এটা করতে পারেন না। আপনাকে শুনতে হবে কিছু লয়ার্সদেরকে, আপনাকে শুনানি করতে হবে। এইটা সুপ্রিম কোর্ট ডিসাইড করবে যে কাকে কাকে শুনবেন, সবাইকে না, because একটা মতামত নিয়ে আপনাকে রেফারেন্সের উত্তরটা দিতে হবে। 2 লাইনের একটা রেফারেন্সের উত্তর আপনি দিয়ে দিলেন যে হ্যাঁ এটা হবে। আপনি 7 তারিখে ওত দিলেন। এখন কি সরকার চলছে? কেউ বলতে পারবে যে এই সরকার চলছে? ওদের মাথায় কি আছে? আপনি 6টা কমিশন করেছেন, 1 তারিখ থেকে কমিশন হবে, 1 তারিখ থেকে। কেন এত সময় লাগবে কেন? কমিশন তো 2 দিনের মধ্যেও বসতে পারে। 6টা জায়গা দিয়ে দেবেন, 6 জায়গায় তারা বসে কাজ শুরু করবে। 1 তারিখে কেন শুরু করবে? 2-3 মাস কেন লাগবে কমিশনকে কাজ করতে? আর আপনি ওভারল্যাপিং কমিশন দিয়েছেন, একটা দিয়েছেন জুডিশিয়ারির জন্য, একটা দিয়েছেন সংবিধানের জন্য, একটা দিয়েছেন ইলেকশনের জন্য। কি ইলেকশন অথবা জুডিশিয়ারি এটা কি সংবিধানের বাইরে? এগুলো তো সব সংবিধানের ভিতরেই থাকতে হবে। আপনি ওদেরকে মেম্বার করে দিতেন, ওদেরকে নিয়ে আপনি কাদেরকে কি আচ্ছা না ঠিক আছে। তো আপনি যে কমিশনগুলি বানাচ্ছেন কিভাবে বানাচ্ছেন? ধরেন আমার স্বাধীন মালিক, স্বাধীন মালিক তো পড়তে পারে না, ওর চোখের সাংঘাতিক অসুবিধা, হিজ ইনক্যাপাসিটেটেড।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আমাদেরকে বিরোধী দলে ঠেলে দিবেন না, আমাদেরকে রাস্তায় নামাবেন না, আমাদের মুখ থেকে আপনাদের বিরুদ্ধে স্লোগান দেওয়াবেন না।
আপনারা সঠিকভাবে কাজের উদ্যোগ নেন, আমরা আমাদের শেষ রক্ত দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব।
সংগ্রাম কিন্তু এখনো শেষ হয়নি। আমাদের আন্দোলন কিন্তু এখনো যন্ত্রের বিষ দাঁতগুলোকে উপড়ে ফেলতে হবে। আর একটি পার্লামেন্ট ছাড়া ভালোভাবে সংস্কার করা যেতে পারে না।
দর্শক, ডক্টর ইউনূসের কিন্তু বয়স কম হয়নি, তার কিন্তু অনেক বয়স হয়েছে, কিন্তু তারপরেও তিনি যে বাংলাদেশের এইরকম একটা পরিস্থিতিতেই বাংলাদেশের হাল ধরেছে, এটা কিন্তু আমাদের বাংলাদেশের জাতির জন্য খুবই একটি মনে করি যে লাভবান একটা বিষয়। কেননা তিনি ছাড়া বাংলাদেশে অন্য কেউ নেই যাকে এই দায়িত্বটা দেয়া যায় এবং বাইরের দেশের সঙ্গে খুব সুন্দর একটি সম্পর্ক রাখতে পারবে, বজায় করতে পারবে। কেননা বাইরের দেশ থেকে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রচুর পরিমাণে ভালোবাসে, আর তারা অন্য কোনো লোককে যদি আমাদের বাংলাদেশের মধ্যে মানে অন্তর্বর্তীকালীন সরকার দেয়া যাইতো তাহলে তারা কিন্তু সাপোর্ট করতো না, কিন্তু তিনি এই ব্যক্তি হওয়া, নোবেল বিজয়ী এই ব্যক্তি হওয়ার কারণে আমাদের বাংলাদেশ কিন্তু একটা ভালো জায়গায় যাওয়ার সম্ভাবনা আছে এবং বাইরের দেশ থেকে কোনো রকম কোনো সমস্যা করবে না। তাকে কঠিন ধোলাই করলেন এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে, তারা কেন দিচ্ছেন, কি কারণ আসলে দেখুন, আপনি এই ভিডিওটি দেখুন তাহলে বুঝতে পারবেন।
তাকে এইভাবে পড়তে হয়, এইভাবে। তো আপনারা যে লিখিতভাবে যে জিনিসগুলি প্রস্তাবনা দেবেন সে তো পড়তেও পারবে না ঠিক করে। He cannot read, কাউকে পড়ে শোনাতে হবে ওকে। আপনি মজুমদারকে দিয়েছেন ইলেকশন, আপনি জানেন মজুমদারের রেপুটেশনটা কি? সেটা আমি হয়তো এখন বললাম না, আমি বললাম না, কিন্তু সে যেসব কথা বলছে যে কি কনসেনসাস করে ইলেকশন কমিশন হবে, এই দেশে কোনো কনসেনসাস কি হবে? নামের উপরে কনসেনসাস করতে পারবেন আপনি রাজনৈতিক দলগুলির মধ্যে? পারবেন না। যেভাবে দেশ চলছে, আপনি এই সংবিধানের উপরে আপনি শপথ নিয়েছেন সংবিধান ডিফেন্ড করবেন, আপনার সাতের ক কি হবে, সাতের খ কি হবে, এগুলি কি হবে? আপনাকে শপথ নেওয়া উচিত ছিল একটি রেভলিউশনের উপরে, বিপ্লবের উপরে। কিভাবে নিতেন? আপনাকে একটি প্রোক্লেমেশন বানানো উচিত ছিল, এই সংবিধানকে ছুঁড়ে ফেলে দেওয়া উচিত ছিল এবং ওই রেভলিউশনারি প্রোক্লেমেশনে আপনি সংবিধানে ওথ নিতেন, ওইখানে ওথ আপনার দেওয়া হতো, সেভাবে আপনাকে নেওয়া উচিত ছিল। আমাদের উচিত হবে এই সরকারকে, দেখেন আমাদেরকে চিফ অ্যাডভাইজারকে সমর্থন করতে হবে because of his brand. যদি আমরা সেটা না করি, ওনার নাম যদি অ্যানাউন্স না করতো 6 তারিখে, তাহলে কিন্তু এই দেশে প্যারাট্রুপার্স নামতো, এই দেশে প্যারাট্রুপার্স নামতো, এখানে ফেনী ব্রিজ ক্রস করে ইন্ডিয়ান ট্রুপসরা মিরসরাইতে ঢুকে যেত। আপনি 10 কিলোমিটার ওদেরকে দিয়েছেন।
গেটে যারা আছেন মেহরবানি করে।
আমি বলবো সবাইকে এই সরকারকে সমর্থন করার জন্য, কিন্তু তার সাথে বলবো যে আপনি আপনার ক্যাবিনেট চেঞ্জ করেন। সেখানে একটি ব্যক্তি আছে, সেখানে একটি ব্যক্তি আছে যে ডেপুটি চিফ অ্যাডভাইজারের মতন কাজ করছে, নাম নাই বললাম, আপনারা সবাই জানেন ওর নাম। ডেপুটি চিফ অ্যাডভাইজারের কাজ করছে। ওর জ্বালায় কোনো কিছু করাই যায় না, ওর জ্বালায় কেউ কিছু করতে পারে না। তার কারণ হচ্ছে, রাখো মিয়া, যখন বলতে দিছো বলতে দাও ঠিক করে। আমরা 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 আমাদেরকে সমর্থন করতে হবে, আমরা সমর্থন করছি, কিন্তু ক্যাবিনেট হ্যাজ টু চেঞ্জ। এইখানে বিভিন্ন দল থেকে লোক এনে সংস্কার করতে হবে, নাহলে সংস্কার হবে না। আপনাকে এই সংবিধান ছিঁড়ে ফেলতে হবে, প্রোক্লেমেশন দিয়ে চালাতে হবে, আবার ওথ দিতে হবে সবাইকে, ওই বিপ্লবের উপরে, প্রোক্লেমেশনের উপরে ওথ দিতে হবে। বিচারপতি যারা আছেন ওদেরকে আপনি ইনভাইট করবেন না, যারা আপনি মনে করেন ঘুষখোর সিন্ডিকেটেড বিচারপতি, আপনি যে যারা ভালো আছেন ওদেরকে বলবেন আয়সা এটার উপরে ওথ দাও। তারপরে আমরা যখন সংবিধান রচনা করব তখন ওই সংবিধানের উপরে ওথ হবে। দেখ কাজী আপনি পলিটিক্যাল পার্টিসদের সাথে বসেন, ওদের আপনি বলেন নমিনেট করো লোকজন, ওদেরকে ক্যাবিনেটে নেন, ক্যাবিনেটে নিয়ে আপনি সরকার চালান এবং রিফর্মস করেন।
দর্শক, বাংলাদেশকে একটা অস্থিতিশীল দেশ তৈরি করার চেষ্টা করতেছে, পায়তারা করতেছে। তারা চিন্তা করতেছে যে ডক্টর ইউনূস যদি বাংলাদেশে চলে যায়, যাওয়ার সঙ্গে সঙ্গেই যেন দায়িত্ব পেয়ে যাবে বিএনপি এবং বাংলাদেশটাকে তারা চালাবে, তাদের হাতে ক্ষমতা আসবে, এইটাই চাচ্ছে এখন। সমাজ ডক্টর ইউনূস বাংলাদেশের জন্য যে উপকারটা করছেন আর এই বাংলাদেশের নাজেহাল একটা অবস্থায়, এই ঋণগ্রস্ত অবস্থায় যে তিনি হাতটা ধরছেন, এটা কিন্তু বাংলাদেশের মানুষের মানতেই হবে যেটা বাংলাদেশের মানুষের একটা বড় পাওয়া। নয়তো আসলে তিনি পারতেন যে আমি কেন এই দায়িত্ব নেব, তার তো বয়স চলে গেছে, মৃত্যু শয্যায় প্রায় চলেই গেছে, তার এইরকম একটা বয়স হয়েছে। তারপরে যে বাংলাদেশে এসে তিনি এরকম একটি কাজ ধরেছেন, এরকম একটা অস্থিতিশীল বাংলাদেশের যে দায়িত্ব নিয়েছেন, এটা কিন্তু তাকে সেলুট দেওয়া দরকার। সমাজ এই ব্যাপারটি না আপনাদের কি মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট জানিয়ে দিন। আজকে ভিডিও এই পর্যন্ত, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।